বারো বছর বয়সী কিশোরীর হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, কনের বেশে উদ্ধার করল পুলিশ। নাবালিকাকে ফুঁসলিয়ে নিয়ে বাল্যবিবাহের চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে আসলো কাছাড়ে। তড়িঘড়ি কালাইন পুলিশ অভিযানে নেমে অভিযুক্তের বন্ধুর বাড়ি থেকে উদ্ধার করেছে কিশোরীকে। শাঁখা সিঁদুর পরনে কনের বেশে অভিযুক্ত যুবকের কবজা থেকে কিশোরীর পাশাপাশি অভিযুক্তের বন্ধুকেও আটক করেছে পুলিশ। বাল্যবিবাহের বিরুদ্ধে প্রশাসনিক হাজারো কঠোরতার মধ্যেও মাত্র বারো বছরের কিশোরীকে ফুঁসলিয়ে নিয়ে বিয়ের ঘটনা প্রকাশ্যে কাছাড়ে। অভিযুক্ত যুবক হরি অধিকারী এবং তার বন্ধু হারাতন বৈষ্ণবকে জালে পুরেছে পুলিশ। ঘটনা জানাজানি হতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে রাঙিরখাড়ি পুলিশ। বাল্যবিবাহ রোধ করতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রশাসনিক হাজারো কঠোরতার মধ্যেও থেমে নেই বাল্যবিবাহের প্রবণতা। মাত্র বারো বছর বয়সী নাবালিকাকে শাঁখা সিঁদুর লাগানো অবস্থায় কনের বেশে উদ্ধার করেছে কালাইন পুলিশ। মূলত শিলচর রাঙিরখাড়ি থানায় শিলচরের কোনো এক এলাকার নাবালিকা নিখোঁজের জিডি এন্ট্রি করা হয়েছিল রাঙিরখাড়ি পুলিশ ফাঁড়িতে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে শিলচর আশ্রম রোডের বাসিন্দা হরি অধিকারী নাবালিকাকে ফুঁসলিয়ে পালিয়ে নিয়ে বাল্যবিবাহ করেছে। তখন পুলিশি তৎপরতা শুরু হতেই অভিযুক্ত হরি অধিকারী নাবালিকাকে কালাইন থানা এলাকায় তার এক বন্ধুর বাড়িতে লুকিয়ে রেখেছিল। এই খবর নিশ্চিত হয়ে রাঙিরখাড়ি পুলিশ ফাঁড়ি থেকে কালাইন পুলিশের সহায়তা চাওয়া হলে গতকাল রাতেই অভিযানে নেমে সেখানকার সলিমাবাদ থেকে অভিযুক্ত হরি অধিকারীর বন্ধু হারাতন বৈষ্ণবের বাড়ি থেকে কনের বেশি কিশোরী কন্যাকে উদ্ধারের পাশাপাশি অপরাধী সঙ্গ দেওয়ার দায়ের অভিযুক্ত বন্ধু হারাতন বৈষ্ণবকেও আটক করেছে পুলিশ। উল্লেখ্য, বারো বছরের কন্যা শিশুকে নিয়ে পালিয়ে বিয়ে করার অভিযোগ পায় কাছাড় পুলিশ। ঘটনাটি গত একত্রিশ জানুয়ারি শেষ পর্যন্ত কালাইন ও রাঙিরখাড়ি পুলিশ যৌথ অভিযানে নেমে বারো বছরের সেই কন্যাকে সিঁদুর শাখায় মোড়া অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়েছে। কালাইনের সলিমাবাদের হারাধন বৈষ্ণবের বাড়ি থেকে উদ্ধার করা হয় বারো বছরের শিশু কন্যাকে। আটক করা হয়েছে শিলচর আশ্রম রোডের একুশ বছর বয়সী হরি অধিকারী নামের যুবককেও।
মাথা না ওদের মাংস সাইদুল আয়।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।